10 টাকার বান্ডিলে দিতে হবে 250 টাকা বেশি দিতে হবে।
250 টাকা বেশি 1000।
20 টাকার বান্ডিলে
20 টাকার বান্ডিলে 2000-এ 250 টাকা।
2000-এ 250 টাকা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার নাম ভাই?
মোহাম্মদ আব্দুর রহমান খান রানা।
রানা ভাই। আচ্ছা, এই যে দেখছি অনেক কিছুর হাট আছে, কিন্তু যে টাকার হাট এটা কিন্তু অনেকজনই যে জানে না। আপনারা তো টাকা দিয়ে, মানে টাকা দিয়ে অনেক কিছু কেনা হয়, কিন্তু আপনারা এখানে টাকা বিক্রি করেন, টাকা বিক্রি করে আয় করেন, তারপরে সংসার চলে নাকি? এটা কিন্তু অনেকজনেই জানে না, ঠিক আছে, যে টাকা বিক্রি করেও চলা যায় নাকি? আচ্ছা, আমি দেখছি অনেক টাকা আপনার কাছে সিরা ফাড়া আছে, মানে কত টাকা দিলে কত টাকা দেন সিরা? ধরেন আমি আপনার এই 100 টাকা দিছি সিরা, কত টাকা দেবেন?
আমাদের দেখা গেছে যদি আপনার টাকা 100 টাকা সিরা হয় তাহলে আমরা 80 টাকা দিই।
জি, 100 টাকায় এইভাবে যদি সিরা থাকে তাহলে কত টাকা দেন?
80 টাকা।
80 টাকা। আর 20 টাকা
20 টাকা হইলে আপনার 18 টাকা।
18 টাকা দেবেন।
হ্যাঁ, মানে শতকরা 20 টাকা। আর দেখা যায় যেটা ইঁদুরে খায়, ওই আপনার উলিয়ে খায়া ফেলায়, যেটা যেটা অংশ না থাকে না, ওটা অংশের উপরে নির্ভর করে।
আচ্ছা,
যদি আপনার 90% থাকে তাহলে আপনি 70% পাবেন, আর যদি 70% থাকে তাহলে আপনি পাবেন 60%।
60%
এই সিস্টেমে হলো কিনা হয়। আর দেখা গেছে অনেকগুলো অনেক শর্ট করে দেয় অর্ধেক অর্ধেক, ওগুলো দেখা গেছে টুকরা হিসাবে কাজে লাগায়। ঠিক আছে,
টুকরো হিসেবে কাজে লাগায়। আচ্ছা, আমি যদি 50 টাকা দেই তাহলে কত টাকা দেবে? যদি ধরেন আমি 60% সিরা,
আপনি 60% দেখা গেছে সিরা হয়ে গেছে, 60% বাদ হয়ে গেলে তো ওটা 30% বা 50% আপনি পাবেন।
50% পাবো, তাহলে দেখা জায়গায় আমি 15 টাকা পাবো বা 20 টাকা,
না, 25 টাকা পাবেন।
25 টাকা পাবো,
হ্যাঁ, 50 টাকা 25 টাকা পাবেন।
50 টাকা 25 টাকা পাবো। আচ্ছা, আর যদি 500 টাকা সিরা হয়, দেখা যায় ওখানে দেখা যায় 10% সিরা,
তাহলে 500 টাকা সিরা হইলে 10% সিরা হইলে আপনি 80% পাবেন, তাহলে 400 টাকা পাবেন।
80%, 400 পাবো। আর যদি 70% সিরা হয়
তাহলে আপনি 60% পাবেন।
60% পাবো। আচ্ছা, আর যদি 1000 টাকা যদি সেম সিরাটা হয়, দেখা যায় 50% সিরা 1000 টাকা,
তাহলে আপনি 50% যদি সিরা হয়, ওটা আপনাদের গেছে শর্ট নোট, ঠিক আছে, যেটা শর্ট 50% আছে, তাহলে ওটা আপনি 30% পাইবেন, 20% মাইনাস দেবে,
20% মাইনাস যাবে, 30% পাবো।
30% পাবেন।
আচ্ছা, এভাবেই টাকা বেচা কিনা হয় এই টাকার হাটে।
এইভাবে টাকা বেচা কিনা হয় সিরা টাকা। আর এখানে আমাদের মূলত ব্যবসা হলো নতুন টাকার ব্যবসা।
জি,
নতুন টাকার ব্যবসাটা হয় আপনার রোজার ঈদ, কুরবানি ঈদে।
রোজার ঈদ, কুরবানির ঈদে।
কুরবানি ঈদে দেখা গেছে নতুন টাকা অনেকে শখে ঈদের সালামি দিতে দেয় বাচ্চাদেরকে, আবার পাইয়া মানুষকে দান করে, নতুন টাকা দিয়ে দান করে, অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে।
জি জি,
এই জন্য আপনার দেখা গেছে নতুন টাকাটা নেয় ঈদের সময়।
ঈদের সময়। আচ্ছা, এই যে দেখছি 50 টাকার এখানে কত টাকা আছে?
50 টাকা এখানে 50,000 আছে।
50,000। মানে কি 50,000-এর একজনের নিতে হবে নাকি?
যার দরকার সে নিবে।
আমি 1000 টাকা নেবো, কত টাকা দিতে হবে?
1000-এ আপনি 50 টাকা দিতে হবে এক্সট্রা।
এক্সট্রা 50 টাকা দিতে হবে 1000 টাকায়।
1000,
আর যদি 100 টাকার নোট নেই 1000 20 টাকা দিতে হবে।
1000-এ আপনার 20 টাকা।
500 টাকা
আপনার 500 টাকা হলো আপনার ওই হিসাবে যত কম আসে। আপনার মূলত ব্যবসা নতুন টাকাটা হলো আপনার যেমন 10 টাকা, 20 টাকা, 5 টাকা, এগুলো হলো সবচেয়ে চাহিদা বেশি।
চাহিদা বেশি,
আর বড় নোটগুলো দেখা গেছে আপনি যত বড় নোট নেবেন তত আপনার বাটটা কম যাবে।
বাটটা কম যাবে।
হ্যাঁ, আর ছোট নোটের বাটটা বেশি যাবে।
আচ্ছা, 10 টাকার বান্ডিলে কত টাকা দিতে হবে?
এক বান্ডিলে 1000-এ আপনার 250 টাকা বেশি।
এই যে এটা দেখছি পুরান টুরানে সিরে টাকা না?
এটা হলো সিরা টাকা। হ্যাঁ, এগুলো হলো সিরা টাকা।
সিরে টাকা।
এটা দেখা গেছে আমরা 20% কমে নিই,
আচ্ছা, তাহলে 10 টাকার বান্ডিলে দিতে হবে 250 টাকা বেশি দিতে হবে।
250 টাকা বেশি 1000।
20 টাকার বান্ডিলে
20 টাকার বান্ডিলে 2000-এ 250 টাকা,
2000-এ 250 টাকা। আর 50 টাকার বান্ডিলে 1000-এ 50 টাকা দিতে হবে বেশি।
1000-এ 50 টাকা
তাই দর্শক আপনারা দেখছেন যে টাকার হাটে আপনার টাকা কিন্তু এখানে বেচা কিনা হয়। ভালো থাকবেন ভাই। হ্যাঁ? আচ্ছা, টাকার হাটেও কিন্তু এখানে দেখেন যে টাকা বেচা কিনা হয়, টাকা বেচা কিনেও কিন্তু করে ভাইরা কিন্তু এখানে রুজি করছে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন অনেক মানে দোকানদার আছে এখানে, কিন্তু সবাই কিন্তু টাকার ব্যবসাটাই করছে। এই যে দেখেন কি পরিমাণ যে এখানে মানে দোকান আছে, টাকার দোকান, যে টাকার দোকান করেই কিন্তু তারা তাদের সংসার এবং রুজি করছে। চাইলে কিন্তু মানে আপনার এলাকায় কিন্তু এরকম ধরনের টাকা বিক্রি করতে পারেন। দেখেন খুচরা কিন্তু অনেকজনের প্রয়োজন হয়, 1000 টাকার নোট কিন্তু ভাঙতি অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়, কিন্তু চাইলেও আপনারাও কিন্তু এইভাবে ব্যবসাটি করতে পারেন। আমি কিন্তু এই ভিডিওটা করছি গুলিস্তান যে গোলাপশাহ মাজার আছে, মাজারের অপর সাইডে যে গুলিস্তান শপিং কমপ্লেক্স আছে, শপিং কমপ্লেক্সের সাইডেই কিন্তু ভাইরা এভাবে টাকার ব্যবসা করে। তা চাইলে কিন্তু আপনারাও এভাবে আপনার এলাকায় চাইলে করতে পারেন। এই টাকাটা কোথা থেকে সংগ্রহ করবেন? ঢাকা ব্যাংক থেকে সংগ্রহ করতে পারেন বা আপনার আশেপাশে যে ব্যাংকগুলো আছে তাদের কাছ থেকেই কিন্তু নতুন টাকা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আপনার চিরা টাকাগুলো কিন্তু ক্রয় করতে পারেন।
বলে দিবেন গুলিস্তান হল মার্কেটের সামনে।
এটা হলো গুলিস্তান হল সুপার মার্কেটের সাইডে, গুলিস্তান হল সুপার মার্কেটের সাইডে এবং পাতাল যে মার্কেটটা আছে পাতাল মার্কেটেরও এই যে মানে উপরে, ঠিক আছে। তাই দর্শক আপনারা এই পর্যন্তই আজকের ভিডিওটি। যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।